Welcome to back my another. তো বন্ধুরা, আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে ওয়ান অফ the best এবং পাওয়ারফুল একটা গেমিং ওয়েবসাইটে পরিচয় করে দেবো, যে সাইটটা আপনি লাইফ জন্য ইউজ করতে পারবেন। এবং এই সাইটে আপনি আইপিএল, বিপিএল, বিপিএল, সিপিএল খেলা থেকে শুরু করে ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল, ভলিবল খেলা ফুল গেম ধরে টাকা প্রফিট ইনকাম করতে পারবেন। সাইটের নাম হলো Goal90.live। অনেক পুরাতন একটা ট্রাস্টেড সাইট। এই সাইটে ডিটেলসটা শো করার পূর্বে আমরা আমাদের এই চ্যানেলের ডিসক্লেমারটা শেয়ার করবো, অবশ্যই সেই অনুযায়ী কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইন ব্যাটিং বা বাজি বা জুয়া সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, শুধুমাত্র তাদের জন্য। আমরা জাস্ট অনলাইনে টেস্টেড ব্যাটিং ওয়েবসাইটগুলো এই চ্যানেলে শেয়ার করে থাকি। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং নিয়ে জড়িত হতে বাধ্য করি না। তাই অবশ্যই আপনি নিজেকে এই অনলাইন ব্যাটিং বা বাজি থেকে দূরে রাখবেন এবং অন্যকে দূরে মানে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। কারণ এই অনলাইন বাজি বা অনলাইন জুয়া থেকে কিন্তু সবাই প্রতারিত হয়, সবাই লুজার হয়। আপনিও এখান থেকে 100% লুজার হবে, আপনিও এখান থেকে ক্ষতিগ্রস্ত হবে। তাই নিজেকে এখান থেকে সেফ রাখবেন। তারপরে যদি আপনি টেস্টেড সাইটগুলো সম্পর্কে জানতে চান, শিখতে চান, বুঝতে চান, তাহলে অবশ্যই অবশ্যই নিজে মানে এই চ্যানেলটি ফলো করতে পারেন এবং আমাদের এই চ্যানেলটি অনুসরণ করতে পারেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। তো যাক, ভিডিওটি দিকে দেখুন না কীভাবে আপনি এই Goal90.live একটা Account তৈরি করবেন সেই প্রসেসটা দেখাবো। তো এখানে Account তৈরি করার জন্য আপনি সর্বপ্রথম আপনার মোবাইলে থাকা যে কোনো একটা ব্রাউজার হেল্প নেবেন। যেমন আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার আছে, অপেরা মিনি আছে, গুগল আছে, যে কোনো ব্রাউজারে গিয়ে জাস্ট টাইপ করে লিখবেন GOAL Goal90.live live, just এতটুকু লিখে আপনি সার্চ দেবেন। তখন আপনাদের মাঝে যেভাবে আসবে, দেখুন এই যে উপরে কর্নারে লেখা রেজিস্টার REGISTER, এই রেজিস্টার উপর ক্লিক করবেন। তখন এই ফর্মটা পূরণ করতে হবে। দেখুন এখানে লেখা হলো ইন্টার ইউজার আইডি, মানে আপনি আপনার ইউজার আইডিটা এখানে দিবেন। এক্সাম্পল হিসেবে আপনার নাম হলো জাকির, আপনি লিখবেন JAKI আর জাকির। এখন দেখা যায় আপনার নাম জাকির, আমার নাম জাকির, একই নামে একই ওয়েবসাইটে দুইটা Account হয় না, যেটা নামের সাথে সংখ্যা বসিয়ে দেবেন। আমি লিখলাম জাকির 5692, এভাবে করে একটা ইউজার নেম দেবেন। তারপর দেখুন মোবাইল নাম্বারে দেবেন, আমি আমার নাম্বার দিই 01755987523, আমি আমার নাম্বার দেবো, আপনার নাম্বার দেবেন। তারপর দেখুন এখানে Goal90 লেখা, মানে সাইটের নাম লেখা, এখানে টাচ করবেন। এখানে টাচ করে অনেক ক্লাবের নাম দেখতে পাবেন। এখান থেকে আমাদেরকে বিটকয়েন ক্লাব অ্যাড করবেন। কীভাবে করবেন, পেজটা এভাবে উপরে দিকে উঠালে দেখুন এখানে ক্লাবের নামটা আছে বিটকয়েন ক্লাব, BITCOINCL, এই যে বিটকয়েন ক্লাব যে লেখা, লেখা টাচ করবেন। দেখুন এখানে বিটকয়েন ক্লাব অ্যাড হবে। তারপর স্পন্সর, এই স্পন্সর জায়গায় লিখবেন বিটকয়েন, BITCOIN, মানে ক্লাবের জায়গায় পুরো বিটকয়েন ক্লাব অ্যাড করবেন, আর স্পন্সর জায়গায় শুধুমাত্র বিটকয়েন করবেন। তারপর পাসওয়ার্ড, আপনি অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য যে পাসওয়ার্ড ইউজ করতেন সেই পাসওয়ার্ডটা দেবেন। এভাবে ফোনটা পূরণ করার পর নিচে দেখুন রেজিস্টার লেখা, রেজিস্টার ক্লিক করবেন। রেজিস্টার ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন 0 0 ব্যালেন্স এবং ডিপোজিট। এখন এখানে আপনাকে ডিপোজিট করতে হবে, মানে গেম করে ইনকাম করার জন্য। এখানে সর্বনিম্ন আপনি 100 টাকা থেকে 25,000 টাকা ডিপোজিট করতে পারবেন, আর অধিক 500 টাকা 25,000 পর্যন্ত।
তো এখানে ডিপোজিট করার জন্য সব অ্যাকাউন্টটা লগ ইন করার পরে এর নিচে দেখুন মেনু নামে একটা অপশন পাবেন, MENU, এই মেনুতে ক্লিক করবেন। আর দেখুন এখানে my wallet নামে একটা অপশন আছে, মাই ওয়ালেটে ক্লিক করবেন। মাই ওয়ালেটে ক্লিক করে এখানে সকল ডিটেলসগুলো আপনি কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন। তো আমরা যেহেতু এখানে ডিপোজিট করবো, এই যে ডিপোজিট করার জন্য যে আপনি যখন অ্যাকাউন্টটা লগ ইন করবেন একেবারে উপরে আপনার ব্যালেন্সের পাশে উপরে দেখুন লেখা ডিপোজিট DEP ওয়েবসাইটে, এই ডিপোজিটে টাচ করবেন। এই পেমেন্ট মেথডটা সিলেক্ট করবেন, দেখুন সিলেক্ট মেথড, এখানে টাচ করবেন, নগদ ক্যাশ আউট, বিকাশ নগদ। আপনি কিসের মধ্যে ডিপোজিট করতে চান, তো আমি বিকাশ পার্সোনাল করবো, বিকাশ পার্সোনালটা সিলেক্ট করলাম। দেখুন এই যে সিলেক্ট ডিপোজিট লেখা, এখানে টাচ করে যে ওরা একটা বিকাশ পার্সোনাল নাম্বার দিয়েছে, এই নাম্বার আপনাকে টাকাটা সেন্ড মানি করে পাঠাতে হবে। কোন নাম্বার থেকে টাকা পাঠাবেন সেটা এই ইন্টার ডিপোজিট ফর্মের জায়গায় লিখে দেবেন। আমি আমার নাম্বার লিখি 01755987523। আমি আমার নাম্বার লিখলাম, আপনার নাম্বার লিখবেন। তারপর ইন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা ডিপোজিট করতে চান সেই অ্যামাউন্টটা লিখে দেবেন। আমি 300 টাকা করবো, 300 টাকা লিখলাম। তো এবার ফর্মটা পূরণ করার পরে আপনি এই নাম্বার থেকে যে কোম্পানির নাম্বার আছে সেই নাম্বার টাকাটা সেন্ড মানি করে পাঠিয়ে দেবেন। পাঠানোর পরে এই যে নিচে যে সাবমিট, সাবমিট ক্লিক করবেন। সাবমিট করে যে নিচে দেখে দেখুন ডিপোজিট সাকসেস, ওদের কাছে রিকোয়েস্ট চলে গেছে। রিকোয়েস্ট চলে যাওয়ার পর ওই যে আপনি যে নাম্বার লিখছেন এই নাম্বার থেকে আপনি আপনার বিকাশ অ্যাপসে গিয়ে অথবা আপনার মোবাইলে এসে 247# ডায়াল করে এক নাম্বারে গিয়ে টাকাটা পাঠিয়ে দেবেন। টাকাটা সর্বোচ্চ 10 মিনিটের ভিতরে এই যে উপরে যে ব্যালেন্সটা দেখেন 00, এখানে টাকাটা জমা হয়ে যাবে। যদি দেখেন না আপনি আপনার মোবাইল থেকে বা বিকাশ থেকে টাকাটা পাঠিয়েছেন তারপর টাকা জমা হয় না, তখন আপনি আমার সাথে যোগাযোগ করে দেবেন, আমি Goal90 থেকে ডিপোজিট করছি, টাকাটা অ্যাড হয় না, সলভ করে দেন। আশা করি অ্যাড হয়ে যাবে, কারণ আপনি এই সাইডে বিটকয়েন ক্লাব দিয়ে অ্যাকাউন্ট তৈরি করলে কোনো সমস্যা না। তারপর যদি সলভ প্রবলেম ফেস করেন অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো সর্বদক্ষ আপনাদেরকে হেল্প করার জন্য। তোমাদের এই হলো মানে জাস্ট অ্যাকাউন্ট এবং ডিপোজিট করার প্রসেস। তার সাথে আপনি বুঝতে পারছেন কীভাবে ডিপোজিট করবেন। তারপরে যদি বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আপনাদের জন্য একটা গুড নিউজ সেটা হলো আমরা যদি Goal90.live পাশাপাশি আরো বেশ কিছু সাইটে কাজ করি, আপনি চাইলে আমাদের সাথে সেই সাইটগুলোর সাথেও কাজ করতে পারেন। যেমন আমরা 1x কাজ করি ইন্টারন্যাশনাল, এখানে আমরা BDT USD master agent, আমার মাধ্যমে 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এবং 150 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন। এছাড়াও আমরা বাংলাদেশে যে সকল সাইটে কাজ করি, মানে DLB 24-এ, BD T20-তে, উইন্ডেরিতে, কয়েন 20-তে ফলো হবে, বল 24-এ, তারপর বিডি ওয়ার্ল্ডে, এই সাইটগুলোতে কাজ করি। এই সাইটগুলোতে কোনো সময় কোনো প্রবলেম ফেস করলে আমার সবার মাধ্যমে সলভ করে নিতে পারবেন। তো যখন এই ছিল Goal90.live এর ডিটেলস। তো আমি ভিডিওটি শেষ করবো। শেষ করার পূর্বে আপনাদের কাছে আমাদের ভিডিওটি ডিসক্লেমার আবারও শেয়ার করে থাকি। সেটা হলো এই চ্যানেলটা মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইনে ব্যাটিং, অনলাইনে বাজি বা জুয়া সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিংয়ে জড়িত হতে বাধ্য করি না, কারণ এইখান থেকে 100% লোক লুজার হয়। আপনিও লুজার হবেন, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন। তাই আমি আপনাকে বলবো এখান থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহ করবেন। তারপরে যদি আপনি ট্যাক্সের সাইটগুলো সম্পর্কে শিখতে চান তাহলে আমাদের চ্যানেলটি ফলো করতে পারেন, কারণ আমরা ট্যাক্সের সাইটগুলো শুধু এই সাইটে এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো এছাড়া আজকে ভিডিও পরবর্তী দেখা অন্য একটা ভিডিও নিয়ে। সেভাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।